সকালবেলায়, খুব সকালবেলা পদ্ম বাগানে জল দিতে এসেছি, জল দিলাম। দেখো কেমন মরমর হয়ে গেছে গাছগুলো। আর এখানে দেখো কি সুন্দর লাল টকটক করছে, পদ্মর কুড়ি এসেছে, পদ্ম ফুল ফুটবে, বেলাটা হোক। এখানে গোলাপি, আর এখানে দেখো কি সুন্দর শালুক, পরপর পরপর সব আছে। একটু বেলা হলেই ফুটবে বাগ টাইম ফুল, পর্টুলাকা। আর এ দেখো কি সুন্দর পদ্ম ফুটেছে গ্রিন কালারের। আর এগুলো কেন হয়েছে জানো? এগুলো জল কম ছিল, আমি আসতে পারিনি অনেক দিন, আমি বুঝতে পারিনি, ছেলে জল দেয় তাই হয়েছে। তো চলো আজকে আমার বাগানে ফুল তুলতে যাব, তোমাদের দেখাই। তার আগে এই বাগানটা দেখিয়ে দিলাম, জল দিলাম। বড় বড় বাগান, জল তো দিতেই হবে, আর যা বর্তমান পরিস্থিতি তাতে জল না দিলে হবে না, জল দিতেই হবে। সকলকে শুভেচ্ছা। আজকে আমি বাগানে ফুল তুলতে এসেছি, তাই দেখাবো। এখানে প্রায় কুড়ি রকমের জবা আছে। এত সুন্দর সুন্দর জবা আছে, প্রতিদিন সবগুলো ফোটে না, এক একদিন এক এক রকমের, এক এক রকম না, একসঙ্গে প্রায় পাঁচ ছয় রকমের ফোটে। তো এমন এমন বড় বড় জবা আছে যে ডালে থাকতে পারে না, ভেঙে পড়ে যায় নিচে। সত্যি আমি ভাবতে পারিনি যে Hobby Of Sulekhaর বাগানে এত সুন্দর সুন্দর ফুল আসবে, লাগাতে পারবো, বড় বাগান করতে পারবো। এটা একান্ত আশীর্বাদ না হলে হয় না। আমার বাবার আশীর্বাদ ছিল, এবং সবথেকে বড় কথা, জিনার বাড়িতে আমি আছি, আমার শ্বশুরমশাই তিনি ভীষণই গাছ ভালোবাসতেন, তার হয়তো আশীর্বাদ কিছুটা আমার মাথায় আছে বলে কিন্তু আজ তার বাড়িতে আমি এত বাগানে এ ফুল আনতে পেরেছি। আমি গল্প শুনেছি শ্বশুরমশাই বিভিন্ন টাইপের গাছ লাগিয়েছেন, তো সেই গাছগুলো কিন্তু আজ আর নেই। আমার ভীষণই শখ আমি আবারও সেই গাছগুলো আমার শ্বশুরমশাইয়ের ভিটেতে আমি লাগাবো, দিয়ে আমার স্বর্গীয় শ্বশুরমশাইয়ের ইচ্ছাটা আরও, যে আগের ইচ্ছাটা যে বর্তমানে তিনি সত্যি উপলব্ধি করবেন। এটা গল্প শোনা, জানি না মৃত্যুর পর মানুষের কিছুই তো থাকে না, তাহলেও একটা আমাদের কাল কাল্পনিক এটা যে উনি আশীর্বাদ করবেন, আমাদের বাড়িতে আরও একটু উন্নতি হোক, আরও গাছ আসুক, উনি ভীষণই খুশি হবেন ওনার বাড়িতে যদি আমি বিশেষ করে করমচা গাছ, তেজপাতা গাছ, আমলকি গাছ, তারপরে হরিতকি গাছ, বাবা কি গাছ না লাগিয়েছিলেন, এলাচ গাছ, জামরুল গাছ। আমি যথারীতি জামরুল গাছ নিয়ে চলে এসেছি।
আর আমার যে গাছগুলোর নাম বললাম ওগুলো আমি আনবই, কারণ আমার আমি যেটা করব বলি আমি সেটা করি। আমার শ্বশুরমশাইয়ের জন্যই আমি এটা করব। তিনি আজ নেই আমাদের মধ্যে, তার শখটা তো ছিল, তাই আমি কত গাছ আজকে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি স্কুল যাচ্ছি, হঠাৎই আমার মনে হলো এই সিনটা তুলি। সত্যি তাই শুরু হয়ে গেল পাটের মরশুম, পাট কাটা শুরু হয়ে গেল। রাস্তাঘাট এত জ্যাম, এত জ্যাম, রাস্তা ত্রিশ মিনিটের রাস্তা এখন এক ঘন্টা লাগছে যেতে, কারণ শুধু ট্রাক্টর আর ট্রাক্টর। শুধু এই যে দেখতে পাচ্ছ খালের মধ্যে সব জলে পাট দেওয়া শুরু হয়ে গেছে। সেই পুজোর আগে পচা গন্ধ বাতাসে বাতাসে বইছে, ভীষণই চেনা গন্ধ, সেটাকে নাকে নিয়ে কর্মস্থলে যাচ্ছি। আজকের ভিডিওটা একান্ত আমার নিজের মতন করে, নিজের যেটুকু আছে হবি অফ সুলেখার সঙ্গে জড়িত সেগুলোই নিয়েই Hobby Of Sulekha Vlog চলছে। তোমরাও সাথে থাকো। আজকে আসি।